আনুমানিক ধরেন পনেরোটা ষোলোটা এরকম আছে, বিশটা হয় পঁচিশটা হয়, হইলে মানে চার পাঁচশো টাকা হইলে ভাই আমার হয়ে যায় আসল।
চলে ফ্যামিলি নিয়ে চলতে পারেন ভালোভাবে?
ফ্যামিলি ফ্যামিলি মানে অন্তত পোলাপান, আমার ফ্যামিলি চার পাঁচজন মানুষ, মানে আল্লাহ রহমতে এইভাবেই সমান সমান আর কি ভাই, খায়া দেয় সমান সমান, আল্লাহর কাছে শুক্রিয়া দেয়।
আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি করিমগঞ্জ উপজেলা সুদি গ্রামে। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে একজনকে গ্রামে এসে চুল কাটতেছে আমার এক বড় ভাই। তবে তার সাথে একটু কথা বলবো। তো বড় ভাই কেমন আছেন?
ভালো, আল্লাহ রহমত।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি ভাই কৈরত গ্রাম, গন্ধরি নোয়া। এটা সুদি আর এটা গন্ধরি নোয়া নেই।
কতদিন যাবত আপনি এই পেশায় জড়িত আছেন?
মানে আগে আমার বাজারে দোকান আছিল ভাই।
কোন জায়গায় দোকান ছিল?
এই যে মরিচখালি বাজারে।
তারপর
হ্যাঁ, দোকানে ভাই করছি পনেরো ষোলো বছর করছি। এখন মানে অনেক দোকান পাট হয়েছে ভাই প্রত্যেক গ্রামে গ্রামে।
মানুষের মানুষের কিন্তু একটা কৌতূহল জাগতে পারে। কৌতূহলটা হচ্ছে যে আপনি আগে মরিচখালি বাজারে দোকানের মধ্যে কিন্তু আপনি এই, চুল কাটছেন, এখন আবার গ্রামে চুল কাটতেছেন। আর তবে আমরা ছোটবেলায় দেখতাম এই যে গ্রামে এসে অনেকে কিন্তু গ্রামে এসে চুল কাটতো, তবে এটা কিন্তু এখন সচরাচর আমরা দেখতে পাই না, এটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। তবে আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো, এখন পর্যন্ত আপনি আহ, চুল কাটেন, কিন্তু একটা ঐতিহ্যবাহী চুল,
ও ভাই,
কারণ আপনি এই বিষয়ে কিছু বলেন।
এরে ভাই আমি নিজেই বাজে কই যে আমি গ্রামে গ্রামে গিয়া পোলাপানের চুল এই অনেক মহিলারাই লয়ে যায় গ্রামে।
আহ, যে কোনো দোকানে গেলে মানে দেখা গেছে পঞ্চাশ টাকা আহ, চুল কাটা হয়, তবে আপনি এখানে এখানে যে আহ, কাটতেছেন কত টাকায় নিয়ে?
মানে তিরিশ টাকা করে কাটিং দিয়ে পোলাপান। আর মুরব্বী মুরব্বি করে মনে করেন চল্লিশ চল্লিশ পঞ্চাশ টাকা চল্লিশ
আর মুরব্বি মুরব্বি যারা আছে আর দাড়ি শেপ সহ মানে ফেস সহ পঞ্চাশ টাকায় নেন, এর বেশি নেন না,
পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা ভাই। আর এই যে এরপরে মনে করেন কালি মালি দিয়াও পঞ্চাশ ষাট সত্তর টাকাই নেই, রং টং দিলে মাত্র।
এর বেশি নেন না। তাহলে তো আপনি মানে আগের যুগের মানে আমরা ও- ছোটবেলায় দেখতাম আহ, যেমনটা ছিল ঠিক তেমনটা ভাবেই কিন্তু আপনি এই টাকাগুলো নিতেছেন।
ও ভাই
তবে আমার একটা কথা জানতে ইচ্ছে করছে, আপনার কি এভাবে পুষে?
পোষা মানে ভাই বোঝেন না যে শতে বিলে ফাইবার হন মনে হয় বিশ পঁচিশটা কাজ করতে পারি সারাদিনে,
মানে এ- এভাবে এভাবে আহ, কাজ কতগুলো কাজ করতে পারেন প্রতিদিন এভাবে?
মানে এই চার পাঁচশো টাকা উপরে হয়, চার পাঁচশো টাকা হয়।
এটা হচ্ছে মানে আপনি যে এই কাজগুলো করতেছেন, হ্যাঁ, মানে প্রতিদিন আহ, কয়টা কাজ করতে পারেন মানে উনি
আনুমানিক ধরেন পনেরোটা ষোলোটা এরকম আছে, বিশটা হয় পঁচিশটা হয়, হইলে মানে চার পাঁচশো টাকা হইলে ভাই আমার হয়ে যায় আসল।
মানে চলে ফ্যামিলি নিয়ে চলতে পারেন ভালোভাবে?
ফ্যামিলি ফ্যামিলি মানে অন্তত পোলাপান, আমার ফ্যামিলি চার পাঁচজন মানুষ, মানে আল্লাহ রহমতে এইভাবেই সমান সমান আর কি ভাই, খায়া দেয় সমান সমান, আল্লাহর কাছে শুক্রিয়া দেয়। আর বাজারে তো ভাই পাঁচশো ছশো টাকার কাম করলে আমি ঘর ভাড়া দোকান বাকি এভাবে দিলে সিকিউরিটি দেয়া এগুলি প্রোডাকশন।
আপনি কি আহ, মানে এই যে আজকে আসছেন আহ, সুদি গ্রামে করিমগঞ্জ উপজেলার ভিতরে, তবে এইরকম ভাবে কি প্রত্যেকটা গ্রামে যান নাকি করিমগঞ্জের ভিতরে যান?
ভাই ও যাই যাই একক দিন একক গ্রামে যাই ভাই, দশ দিন পরে।
আপনি আহ, কত বছর বললেন এই পেশায় জড়িত?
না, ওহন তো মনে করেন চার মাস ধরে গ্রামে পারিছি। আর আগে ভাই সাহেব আমি এই মরিচখালী বাজার প্রোডাকশনে কাজ করতাম, মালিকানা দোকানে। অনেক ভাই আমার বসে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসলে আপনার সাথে কথা বলে কিন্তু অনেকটাই ভালো লাগছে আমার কাছে, কারণ আমি আপনার সাথে একটু কথা বলার জন্য অনেক চেষ্টা করতেছি, কারণ এটা কিন্তু আমরা ছোটবেলায় দেখতাম এভাবে চুল কাটতো, এখনকার দেখি না। এখন সবাই কিন্তু স্টাইলিং ভাবে চুল কাটে, মানে দেখা যাচ্ছে দোকানে, শহরের দোকানগুলোতে যায় অথবা গ্রামের হাট বাজার যারা আছে, গ্রামের হাট বাজারে যারা আছে তারা কিন্তু এভাবে এই চুল কাটে গিয়া। তবে এভাবে কাটেন আপনার মতো কাটেন। তবে আপনাকে দেখে অনেকটাই ভালো লাগছে আমার কাছে।
আমি তো নতুন একটা আবিষ্কার করলাম ভাই, আমি দোকাই দোকাই ভাই।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আহ ওনার সাথে একটু কথা বলে আমরা জানতে পেরেছি আসলে উনি কিন্তু এই পেশায় জড়িত আছেন প্রায় পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত। তবে উনি কিন্তু মরিচখালী বাজার যেটা বলে, এটা কিন্তু আপনাদের বাড়ি এলাকা, বাড়ি অঞ্চলে কিন্তু পড়ছে, এটা করিমগঞ্জ উপজেলার ভিতরে। তবে এইখানে কিন্তু অনেক দিন যাবৎ সে কাজ করেছিল দোকানের মধ্যে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে চুল কাটা মানে সবকিছু নিয়েই কিন্তু নেয়। তবে আমরা যদি এখন আহ চুল কাটতে যাই সেলুনের মধ্যে, তবে আমাদের কাছ থেকে নিম্নপক্ষে সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত নিতে নেয়। তবে আমি মনে করি উনি যে টাকাগুলো নিতেছে একবারে একবার কম কম নিতেছে। তো দর্শক, আমরা এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী, আমরা সচরাচর দেখতে পাই না, তবে গ্রামের মধ্যে খুব কমই পাওয়া যায়, এটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। দর্শক, সকলে কিন্তু ওনাকে সাপোর্ট করবেন। আর উনি আমার মনে হয় প্রত্যেকটা গ্রামে কিন্তু যে আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চিনতে পারবেন। আর যদি কারো ইচ্ছা হয়, আহ কারো যদি চুল কাটার ইচ্ছা হয় তাহলে আপনারা ওনার কাছে কাটতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশের পরিবেশ। ধন্যবাদ সবাইকে।